ইসরাইলে হামলার পর আনন্দ উদযাপন করেছে ইরানের মানুষ। নিজেদের ভূখণ্ড থেকে প্রথমবারের মতো সরাসরি ইসরাইলে হামলা চালিয়েছে ইরান। শনিবার ১৩ এপ্রিল রাতে ৩ শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় তেহরান। এ হামলা সিরিয়ার দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলের হামলার জবাব বলে জানিয়েছে দেশটি। এদিকে ইসরায়েলে হামলা চালানোর পর রোববার সকালে আনন্দ মিছিল করেছে ইরানের মানুষ। খবর আল জাজিরার। সকালে তেহরান যুক্তরাষ্ট্রের দূতাবাসের সামনে জড়ো হয় ইরানের মানুষ। এ সময় তারা ইরানের পতাকা উঁচিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তেহরান ফিলিস্তিনের স্কোয়াড ও ঢল নামে সাধারণ মানুষের। এ সময় তারা স্লোগানে স্লোগানে মুখর করে তোলে চারপাশ। এক সমর্থককে মোটর বাইকের পেছনে বসে হাওয়ায় পতাকা উড়াতে দেখা যায়। ফিলিস্তিন স্কোয়াডের সমাবেশের স্থলে একটি মডেল বুলেট হাতে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় আরেক সমর্থককে। ইসরায়েলে হামলা করার আগে ইরান বলেছিল তারা সুনির্দিষ্ট এবং সীমিত হামলা চালাবে। সে অনুযায়ী ইরানের রেভলিউশনারি গার্ডেন ট্রু প্রমিস নামে হামলাটি চালায় তারা।